গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মেয়ে এখন স্কুলে বেরোবে, স্কুলের গাড়িও এসে গেছে, নিচে ওয়েট করছে। তারপর আবার আমার রান্নাঘরে চাপ আছে।
এই যে এখন মাছের ঝাল করবো বলে মাছটাকে ভাজছি। মাছটা ভাজা হয়ে যাবে। এদিকে ডিম সিদ্ধও করে নিয়েছি, আর আমার ভাতও হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি আমরা। মাছটা হয়ে গেলে মাছের ঝাল, মাছটা ভেজে নিই আগে, তারপর মাছের ঝালটা করব। তার মধ্যে শশা টশাও কেটে নিয়েছি, সব রেডি আছে। ঝাল বানাবো বলে সর্ষে বাটাটাও পেস্টটা এখানে নুন হলুদ দিয়ে গুলে দিয়েছি। বড়িটাও দিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটাকে ঢেলে দেবো। সর্ষে বাটাটা গুলে রেখেছিলাম, তো আদা কুড়ে দিলেও হতো, কিন্তু আর দিলাম না, না দিলেও চলে। বড়িটাও ভাজা হয়ে গেছে। এটা ফুটছে, আর একটু ফুটবে, আর একটু জাল হবে। মোটামুটি ধরো আর 4-5 মিনিট মতো জাল হলেই হয়ে যাবে। আর ফ্রিজ থেকে ধনে পাতাও বার করে নিয়েছি। এবার ধনে পাতাগুলো কুচিয়ে লাস্টে এর উপর থেকে দিয়ে দেবো।
কি সুন্দর কুড়ি এসছে দেখো, অনেক কুড়ি পড়েও যাচ্ছে, ঝরেও যাচ্ছে, কিন্তু ফুটছে জানো তো। এই ওয়েদারে যেন ফুলটা ভালো ফুটছে। গরমে এবার বেশি ফুল বরং আমার ফোটেনি এই গাছে, এই ওয়েদারে দেখছি মোটামুটি ভালোই ফুটছে। শীতকালের একটা মিঠে রোদ, একটা হালকা রোদ, ভালোই লাগে গায়ে মাখতে। এই স্নেক প্ল্যান্টটা দিকে দেখো, একটা বেবি বেরিয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। এটা এখনো কিছু হয়নি। আর এখান থেকেও হয়েছে, এটাকে একটু রোদে দিই। দেখো ছোট ছোট বেবি বেরিয়েছে। এই গাছটার অবস্থা দেখো, পুরো শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু ফুল এসছিল দুটো। আমি ভাবলাম ধরবে কি ধরবে না বুঝতে পারছিলাম না, দেখলাম যে না, দুটো লঙ্কা এসেছে, গাছে হয়েছে। আর এখানে তো ছোট যে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করতাম সেগুলো তো বড় হয়ে লম্বা হয়ে ঝাঁকড়া হয়ে গেছে, এখন তাতে ফুল ধরছে। এই দেখো, দেখতে পাচ্ছ ফুল আসছে। তো ম্যাক্সিমামটাই ঝরে যায়, জানি না কবে এই গাছগুলোতে লঙ্কা আসবে। আবার এর সাথে একটা দেখছি যে পাশ থেকে নয়নতারা গাছও বেরিয়েছে।
এরা তো বিনা পরিশ্রমে, মানে শুধু বীজ দানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে একটু জল দিতাম, তার থেকেই গড়ে উঠেছে। এদের পিছনে কোনো খাটুনিও নেই, কিছু নেই। আর এখানে আমি ধনে গাছ করেছি, দেখো কি সুন্দর ধনে পাতা হয়েছে দেখো। এই ধনে পাতাগুলোর কি অপূর্ব যে গন্ধ না, একটুখানি নিয়ে হাতে ছিঁড়লেই এত সুন্দর যে গন্ধ বেরোয়, দারুণ।
এই ব্যালকনিটায় এখন একটু হালকা হালকা রোদ আসছে, তাই এসে দাঁড়িয়েছি। স্নান করেছি, একটু ঠান্ডা লাগছে, এই হালকা যে রোদটা আসছে বেশ ভালো লাগছে, তাই এসে দাঁড়িয়েছি।
পরে আমার ধনে পাতা গাছগুলো যাবে 12টা বেজে। আমি এসছি, উনিও সাথে বই পাকড়ে চলে এসছেন। এই এখন সন্ধেবেলায় পড়ছিল আমার কাছে, খিদে পেয়ে গেছে, তাই এখন ওর বাবা এটা ওকে বানিয়ে দিয়েছে স্যান্ডউইচ। ভিতরটা দেখা, এই সাবাস, হেভি ইয়াম্মি। খেতে পারবি এতগুলো? তাহলে আরাম করে না, এসব পেলে আর কিছু চাই না।
একটা স্যান্ডউইচ খেয়ে পেট ভরে না।
একটা না দুটো ঠিক আছে, তাই বলে এতগুলো তো বেশি।
এগুলো কোথায়? তিনটে তো।
তিনটে মানে 6টা ব্রেড, বেশি কি কম?
কম।
আচ্ছা, এবার থেকে 5টা করে স্যান্ডউইচ দেওয়া হবে 10টা ব্রেডের, ঠিক আছে?
আজকে এখানে রাত্রেবেলা, বাবা কি ঘন্টার আওয়াজ, এখানে ব্রোকলির পরোটা হবে, তাই মাসি এখানে ব্রোকলিটাকে কুড়ে নিয়ে ভালোভাবে ভাজছে। আর এখানে শাক করছে মাসি, লাউ শাক, প্রচুর জল বেরিয়েছে টাটকা শাক বলে অনেকটা জল বেরিয়েছে।
বাপরে।
আর আমি সর্ষে পোস্তও বেটে দিলাম, বললাম একটু শাকে দাও ভালো লাগবে। এই হবে আজকে। ব্রোকলির পরোটা জানো তো খুব হেলদি হয়। আমরা যেভাবে গোবির পরোটা করি সেই প্রসেসেই ব্রোকলির পরোটাও করতে হয়। এটা খুব হেলদি এবং শরীরের জন্য খুবই উপকারী। বাচ্চারা সাধারণত ব্রোকলি খেতে অত পছন্দ করে না, এইভাবে ব্রোকলির পরোটা করে দাও, খেয়ে নেবে, খেতে বেশ হেলদি হয়।
बेल के उसके ऊपर दीजिए, धरा के ऊपर, बेला रोटी के ऊपर।
আটা মাখা হয়ে গেছে, আটার মধ্যে পুরটাও ভরছে, কি প্রসেসে ভরছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম একটা পুঁটলি করে নিয়ে তার মধ্যে দিয়ে এবার মাসি বেলে ফেলবে। আর এটা খেতেও খুব ভালো লাগে, গরম গরম খেয়ে দেখবে। আর আমাদের যেহেতু পরোটাতে একটু সামান্য করে ঘি লাগানো হয়, সেই জন্য টেস্টটাও খুব ভালো হয়। এখানে এক্সট্রা কিছুটা আরও পুর রয়ে গেছে, আমি বললাম রেখে দেবে, কালকে দরকার হয় করে ফেলবো। আজকের মতো ভিডিওটা এত দূরই রাখলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে।